যেসব দেশ নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী ছিল তারা স্বীকৃত অধিকারী হিসাবে বিবেচিত হবেন এবং তারা আর কোনো দেশকে নিউক্লিয়ার ওয়েপন তৈরির জন্য সাহায্য করবেন না। তখন পর্যন্ত, এটা আমি যদি মনে করতে পারি জানুয়ারির ওয়ানের নাইনটিন সিক্সটি সেভেনের ওই পয়েন্টে যারা ছিল, ওই পাঁচটা দেশ, নিরাপত্তা পরিষদে যে পাঁচটা দেশ স্থায়ী সদস্য। ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি আক্রমণের মধ্যে আমরা মধ্যপ্রাচ্যের এই দুটো দেশের সংঘাতকে ভালোভাবে দেখার চেষ্টা করছি। অনেকে যারা আগে খুব বেশি মনোযোগী ছিলেন না তারাও অনেকে খেয়াল করছেন এবং অনিবার্যভাবে একটা আলোচনা আমাদের সামনে এসে হাজির হচ্ছে, ইরান কি একটা পারমাণবিক বোমা বানাতে চেয়েছিল বা চায়? কারণ ইরান কখনো মুখে এটা স্বীকার করেনি এবং ইরানের কিছু আচরণও বলবে যে সে এটা চায় না, কিন্তু আসলে চায় কিনা এই প্রশ্নটা মনে হয় একটু খোঁজ করে নেওয়া দরকার, যেহেতু ইরান মুখে বলছে না। ইরান ইরানের মতো একটা দেশের হাতে যদি একটা নিউক্লিয়ার ওয়েপন চলে আসে, এমনকি খুবই প্রিমিটিভ ধরনের, ধরুন আমরা হিরোশিমায় যে বোমাটা ফাটানো হয়েছিল, নাগাসাকির বোমাটা আবার খুব প্রিমিটিভ না। আপনারা যদি আগ্রহী হন আমাকে মন্তব্যে জানাতে পারেন, আমি চাইলে আপনারা আগ্রহী হলে নিউক্লিয়ার ওয়েপন নিয়ে একটু কথা বলবো। যাই হোক, খুবই প্রিমিটিভ একটা ওয়েপন যেটা হিরোশিমায় মানে অ্যাটাক করানো হয়েছিল, সেরকম একটা বোমাও যদি ইরানের হাতে চলে যায়, সেটা এই অঞ্চলের ব্যালেন্স অফ পাওয়ারে খুব সিরিয়াস ধরনের ডিফারেন্স গড়ে দেবে, এতে কোনো সন্দেহ নেই। সেই কারণে ইরানকে কখনো কোনোভাবে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না, এই আলাপ আছে। তবে ওই একটা ভিডিও রিসেন্টলি আমার মনে হয় আপনারা অনেকে দেখেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু নাইনটিজ, লেট নাইনটিজ থেকে শুরু করে আর্লি টু থাউজেন্ডস দফায় দফায় বলছে ইরান কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলতে পারে। এই ধরনের একটা আলাপ আসলে দেখেছি আমরা অনেকে, ফলে অনেকে হাসাহাসি করছি যে এটা তো ওরা বলছে কিন্তু ইরান আদতে সেটা করছে কিনা। ইরানের বক্তব্য হচ্ছে তাদের তো নিউক্লিয়ার প্রোগ্রাম আছে, তারা ইউরেনিয়াম এনরিচ করছেন, এগুলো তারা স্বীকার করেন, কিন্তু তারা বলেন এটা তাদের নন মিলিটারি কাজের জন্য, সেটা পাওয়ার জেনারেশন সহ রিসার্চের কাজে তারা এই কাজটা করছেন, তারা এভাবে বলার চেষ্টা করেন। কিন্তু এটা কতটা সত্যি, কতখানি সত্যি সেটা আমরা একটু বুঝতে চাই। তার আগে বলে নেওয়া ভালো, ইরান কিন্তু এনপিটি যে চুক্তি আছে, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, সেটার একটা সিগনেটরি। এই যে এই সাম্প্রতিক পারস্পরিক হামলা এবং আক্রমণ, পাল্টা আক্রমণের পর ইরান সেখান থেকে বেরিয়ে আসবে কিনা এই আলাপ এসছে এবং বলা হচ্ছে তারা তাদের পার্লামেন্টে এরকম একটা বিল আনবেন এবং অচিরেই বেরিয়ে আসবেন। সো এনপিটির বেসিকটা একটু যদি বলি, সেটা হচ্ছে এই চুক্তিটার বলে বলা হয়েছে এরকম যে তখন পর্যন্ত যখন চুক্তিটা সাইন হয় হাতে, ইনফ্যাক্ট সিক্সটি সেভেন অবশ্যই এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, জাতিসংঘে আসলে চায়নাকে তখন এই যে চায়না আমরা দেখি, P R C, People's Republic of China, এটা আসলে রিপ্রেজেন্ট করতো না, তখন তাইওয়ান চায়নাকে রিপ্রেজেন্ট করতো। যাই হোক, সেটা আরেক আলোচনা। তাহলে চায়না, আমেরিকা, তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, ব্রিটেন, ফ্রান্স, এই পাঁচটা দেশ স্বীকৃত নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী বলে স্বীকার করা হবে এবং তারা আর কাউকে সেটা বলবেন না। এবং এখানে তারা অনেককে সাইন করতে বললেন, সাইন করতে করতে সংখ্যাটা প্রায় পৃথিবীর সব দেশই এটা করেছে। সাইন করার শর্ত হচ্ছে তারা এটা মেনে নিচ্ছেন যে তারা কখনো নিউক্লিয়ার ওয়েপন তৈরি করারও চেষ্টা করবেন না। তো এই চুক্তি বলে কেউ যদি এটা সিগনেটরি হয়, টেকনিক্যালি বা লিগালি সেই দেশটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না। কেউ কেউ এর মধ্যে ঢোকেই নাই এবং এরা অনেকেই এরপর নিউক্লিয়ার ওয়েপন তৈরি করেছে, Pakistan, India, Israel. North Korea গিয়েছিল, আবার বেরিয়ে এসছে এবং নর্থ কোরিয়ার কাছেও নিউক্লিয়ার ওয়েপন আছে, সো তারা বেরিয়েও এসছে, কিন্তু ওই দেশগুলো এটার পার্ট না। ইরান কিন্তু সিগনেটরি এবং খুব আর্লি স্টেজে সিগনেচার করেছে, তারা ওখান থেকে বেরিয়েও যায়নি। ফলে টেকনিক্যালি ইরান বা লিগালি ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না। কিন্তু তারা কি সেই চেষ্টা করছিল? এই প্রশ্নে যদি আমরা আসি, ইরানের সাথে যখন পশ্চিমাদের আলোচনা শুরু হয়েছে, তারা তাদের এই নিউক্লিয়ার প্রোগ্রাম স্থগিত করবে, তখন আন্তর্জাতিক যে অ্যাটমিক এনার্জির যে প্রতিষ্ঠান সংগঠন আছে আইএইএ, পৃথিবীর যেখানেই নিউক্লিয়ার ওয়েপন তো বটেই, কোনো একটা নিউক্লিয়ার রিয়্যাক্টারও যদি কোনো জায়গায় বিদ্যুৎ উৎপাদনের জন্য স্থাপন করা হয়, সেখানে আইএইএ এর সুপারভিশন লাগে, তাদের পারমিশন লাগে, তাদের এগুলো কন্টিনিউ তারা করে। বাংলাদেশে যে রূপপুরে হয়েছে এটার সাথেও আইএইএ কে এনগেজ করতে হয়েছে। সো আইএইএ গেল এবং এই যে আমরা একটা সংখ্যা শুনি যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এনরিচড ইউরেনিয়াম পাওয়া গেছে এবং প্রায় চারশো কেজির মতো এই পরিমাণটা, চারশো কেজি সিক্সটি পার্সেন্ট। আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম এনরিচ কেন ইরান করবে, কেন করছে এবং এই পরিমাণে করবে? আমরা একটু বেসিকটা যদি বুঝি, আমাদের রূপপুরেও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, ওখানে আমরা নিউক্লিয়ার ফিশন হবে, কন্ট্রোলড একটা ফিশন হয়, সেখানে ফুয়েল রড যেটা সেটা ইউরেনিয়াম, পরিশুদ্ধ তেজস্ক্রিয় ইউরেনিয়াম যেটা বেশি, ইউরেনিয়ামে দুটো আইসোটপ পাওয়া যায়, এর মধ্যে you two thirty five মূলত ফিসাইল ম্যাটেরিয়াল হিসাবে কাজ করে। সো আমরা ব্যবহার করব, কিন্তু এটা কত পার্সেন্ট? ফুয়েল রডের মধ্যে দেখা যায় three to five percent uranium U thirty five যদি থাকে, that's enough একটা নিউক্লিয়ার চেইন রিয়াকশন করানোর জন্য, যেটা বিদ্যুৎ উৎপাদন করবে। এটা নিউক্লিয়ার বোমা কখনো হবে না। এটা প্রসঙ্গে একটু বলে রাখি, আমরা অনেকে ভুলভাবে জানি যে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যদি আনকন্ট্রোলড হয়ে যায়, বিস্ফোরিত হয়ে যায়, চেরনোবিলে যেমন হয়েছিল, আমেরিকাতে থ্রি মাইলস আইল্যান্ডে হয়েছে, বা ফুকুশিমাতে হয়েছে সর্বশেষ সুনামির সময়, সেটা ব্লো আপ হোক বা রিয়াক্টর করে মেল্টডাউন হোক, আমরা মনে করবো, আমিও ছোটোবেলায় মনে করতাম যে এটা কন্ট্রোল না হলে তো এটা অ্যাটম বোমা হয়ে যাবে। উত্তর হচ্ছে কোনো দিনও একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিউক্লিয়ার ওয়েপনের মতো বিস্ফোরিত হবে না। ও ব্লো আউট হয়, এতে ক্ষতি আছে, যেহেতু এখানে নিউক্লিয়ার চেইন রিয়াকশন হচ্ছিল, এর মধ্যে প্রচুর কন্ট্রোল রিয়াকশন, কিন্তু প্রচুর রেডিও অ্যাক্টিভিটি ছড়িয়ে পড়ে, এটা রিস্ক হচ্ছে এটা। তো যাই হোক, ফাইভ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ এনরিচ করলে হয়। সো ইরান যদি কখনো বিদ্যুৎ উৎপাদনের জন্য সে নিউক্লিয়ার ইউরেনিয়াম পিউরিফাই করতে হয়, এটা ফাইভ পার্সেন্ট। এখন কেন পিউরিফাই করতে হয় সেটাও যদি একটু বলি। আমরা প্রকৃতিতে যদি ইউরেনিয়াম খুঁজতে যাই, ইউরেনিয়াম টু থার্টি এইটই প্রায় সব কিছু। আমরা যদি একশো ভাগ ইউরেনিয়াম নেই, পিওর ইউরেনিয়াম, এর মধ্যে you two thirty eight হচ্ছে প্রায় পুরোটাই, প্রায় পুরোটা, মানে এর মধ্যে point seven percent, point six percent, মানে এক পার্সেন্টের নিচে অ্যাটলিস্ট, এটা এক এক জায়গায় এক এক রকম একটু ভ্যারি করে, but less than one percent সব জায়গায় হচ্ছে U two thirty five. So চেষ্টা যেটা করা হয় যে ইরান কী করছে, ইরানের এই যে অনেকগুলো সেন্ট্রিফিউজ শব্দটা আমরা প্রচুর শুনছি, ওই সেন্ট্রিফিউজে আসলে এটাকে পিউরিফাই করে করে you two thirty ফাইভটাকে আলাদা করা হয়। এই প্রযুক্তিটাই আসলে দরকার একটা নিউক্লিয়ার বোমা বানানোর জন্য, কারণ হয়তো ইউরেনিয়াম থাকতে হবে আর এই পিউরিফাই করার ক্ষমতা থাকতে হবে। ক্রমাগত করতে করতে পার্সেন্টেজ বাড়তে থাকে। ইরান সিক্সটি পার্সেন্টে গেছে এবং একটা কেউ গবেষণার জন্য খুব পিউরিফাইড ইউরেনিয়াম চাইতে পারে, কিন্তু চারশো KG uranium is a huge amount, huge amount. এটাকে যদি পিউরিফাই করে eighty five to ninety percent, ninety percent হলে ভালো হয়, অ্যাটলিস্ট এইটি ফাইভ পার্সেন্ট যদি পিউরিফাই করা যায় সেটা নিউক্লিয়ার ওয়েপন হিসাবে ইউজ করা যেতে পারে। এটার যে মূল মানে বোমার ক্ষেত্রে যে ফিসাইল ম্যাটেরিয়াল হিসাবে সে ইউজ করা যাবে। তাহলে ইরান সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এটা কেন করেছে, এবং করেছে এটা যেহেতু আইএইএ গেছে তার কাছ থেকে রিপোর্ট হিসাবে আমরা পেয়েছি এবং পরিমাণ যা দেখা যায়, তাহলে এটা বলা যেতে পারে ইরান আসলে একটা বোমা বানাতে চেয়েছিল। এবং আমরা এটা জেনে রাখবো, আমরা এই মুহূর্তে ফিশন বমের কথা বলছি। আমি শুরুতে বলছিলাম যে নাগাসাকির বোমাটা না, ওটা একটু জটিল বোমা, ওটা আসলে ইউরেনিয়াম, ওটার ফিসাইল ম্যাটেরিয়াল ছিল না, ওটার ফিসাইল